কি করতেছেন রুবেল ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন
ঘটনাটা কি, কি করতেছেন এদিকে?
ভাই? এইটা একটা সিলিন্ডার, আমরা এই যে প্রাইভেট গাড়িকে এলপিজি সিএনজিতে রূপান্তর করি তো, যার কারণে ওই যে বাইরে একটা গাড়ি আসছে, ওইটা আমরা এলপিজি করব।
আচ্ছা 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 হ্যাঁ।
হ্যাঁ, একটু একটু দেখেন,
ও, আর বারো হাজার টাকা নাকি এলপিজি করেন, এটা কি ঘটনা সত্যি নাকি?
বারো হাজার টাকা,
হ্যাঁ শুনলাম
বারো হাজার টাকা, বারো হাজার টাকা এলপিজি করা যায় তো?
এলপিজি সম্ভব, ঘটনা কি সত্যি?
ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব,
তাহলে এটা মেকাট্রনিক্সে আসলে সম্ভব ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করবো। মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড, Hatirjheel connecting road.
আচ্ছা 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 আচ্ছা।
যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আর এই অবস্থা কি ভাই, কি করতেন আপনি?
ভাই আমাদের কাজ তো হাতের কাজ, আমাদের হাতের কাজ।
ও মানে এই নিয়েই কাজ।
হ্যাঁ, আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, হাতের কাজ আছে, অ্যানালাইসিস আছে, রিস্ক ফ্যাক্টর আছে, এগুলো অ্যানালাইসিস করাই আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা এটা অ্যানালাইসিস করে আমরা একটা ডিসিশন একটা গাড়ি ওনাদেরকে ওনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি বলি ভাই, এই এলপিজি করলে নাকি জীবনও বাঁচে টাকাও বাঁচে, ঘটনাটা কি সত্যি?
জি ভাই,
জীবনও বাঁচে টাকাও বাঁচে,
জীবনও বাঁচে টাকাও বাঁচে। হুম, সত্য, এটা ইনশাল্লাহ দিব, দেওয়ার চেষ্টা করব।
এটা কি ব্যাখ্যা দিতে পারবেন তো? আচ্ছা, শেষ পর্যন্ত থাকবো যারা ওই ভাইদেরকে দিয়ে দিন তাহলে ভাই।
জি জি জি, এই যে এই যে এই যে এই যে ওই যে গাড়িটা ঢুকছে ভাই, ওই যে গাড়িটা ঢুকছে, হ্যাঁ, এই যে ওই ভিতরে,
এ তো কই মেলা করলেন আবার। আচ্ছা, গাড়িটা এসে পড়ছে। ও আচ্ছা আচ্ছা, এই এই হচ্ছে মেকাট্রনিক্স অটোমোবাইল, ওটা কিন্তু সার্ভিস সেন্টার, ঠিক আছে?
হ্যাঁ এটা ঢুকছে।
আমরা অফিস, এই যে এই যে এই যে গাড়ি একটা এসে পড়ছে, অলরেডি কাজ চলবে ভাই।
জি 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 জি।
ওইটার প্রস্তুতি মনে নিতেছিলেন নিতেছিলেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ভাইয়ের প্রস্তুতি নিতেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে দেখি, আচ্ছা আরে
আর আরেকটা জিনিস আমি বলি, যারা মেকাট্রনিক্স থেকে সার্ভিস নিবে, এলপিজি কনভার্সন করবে এরকম চিন্তা করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজছেন যে L P G C N G conversion right now কম টাকায়, হ্যাঁ কম টাকায় গুড সার্ভিস, বেস্ট কোয়ালিটি ইনশিওর করে মেকাট্রনিক্স অটোমোবাইল এই সার্ভিসটা প্রোভাইড করে থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বিভিন্ন ধরনের এক্সেসরিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পার্সোনাল যদি গাড়ি ওনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমরা এলপিজি করব, সিএনজি করব, কোনটা দিয়ে বেস্ট হবে, এটা আমরা আপনাকে গাইড করব, মানে গাড়ি ওনারদেরকে আমরা গাইড করব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ ওকে ওকে
অ্যাজ এ প্রতিষ্ঠান, মেকাট্রনিক্সের প্রতিষ্ঠানের দায়িত্বে আছি বরাবরের ন্যায় আমি রুবেল হক আপনাদের সাথে আছি। আর আমাদের আপনার ভিউয়ার, সম্মানিত ভিউয়ার যারা আছে, এনারা ভিডিওটা কোথা থেকে দেখতেছে, হ্যাঁ একটু কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোনো কোয়ারি থাকলে, কোনো প্রশ্ন থাকলে গাড়ি ইউজারদের, যে এলপিজিতে চালাচ্ছি মাইলেজ আশানুরূপ পাচ্ছি না, সিএনজিতে চালাচ্ছি মাইলেজ আশানুরূপ আশানুরূপ পাচ্ছি না, তাদের করণীয় কি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা ডিসিশন দেওয়ার চেষ্টা করব। I hope.
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং প্রোডাক্ট তো আলহামদুলিল্লাহ আপনার কাছে ভ্যারাইটিস আইটেমের আছে আলহামদুলিল্লাহ।
ভাই ভ্যারাইটিস আইটেম বলতে আপনি যেটা নিতে চাচ্ছেন, আমি মূলত তিনটা তিনটা ব্র্যান্ড নিয়ে এলপিজিতে কাজ করি, তিনটা ব্র্যান্ড নিয়ে এলপিজিতে কাজ করি, আর সিএনজি কাজ করি একটাই, সিএনজি নিয়ে একটা কাজ করি।
হ্যাঁ, তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি শুধু একটাই।
সিলিন্ডার ভেরিয়েন্ট আছে, ইন্টারন্যাশনালে অনেকগুলো ব্র্যান্ড আছে, কোম্পানি আছে, হ্যাঁ তাদের সিলিন্ডার নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাজ করে ভাই? এটা কি কাজ?
এইটা আপনার মোটরসাইকেলের সিলিন্ডার, হ্যাঁ মোটরসাইকেলের সিলিন্ডার, এটা মোটরসাইকেলের সিলিন্ডার।
আরে ভাই এই এক আজব কাহিনী ভাই।
হ্যাঁ, আমি বলতেছি ডিটেলসে বলতেছি, ইনশাল্লাহ চেষ্টা করব। গাড়ি শুধু এলপিজি ঢুকাবেন আর মানে সিলিন্ডারে এলপিজি ঢুকাবেন, গাড়িতে যে সিলিন্ডারটা আমরা ফিটিং করে দিব এলপিজি ঢুকাবেন, একটা কিট থাকবে, কিটের মাধ্যমে গাড়ি আপনি চালাতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এলপিজিটা এত মানে ইজি প্রসেস। হ্যাঁ, কেউ যদি একবার দক্ষ, যারা এই সেক্টরে আছে অটোমোবাইল, আমি কিন্তু বারবারই বলি অটোমোবাইল is big industry.
আচ্ছা
হ্যাঁ, আর ব্যবসা তো একদিনের জন্য না, আমাদের business is long term process.
Right,
এটা যারা আমরা ছোটোখাটো ব্যবসা করি আমরা সবাই জানি, আর আমরা চেষ্টা করি, মেকাট্রনিক্স অটোমোবাইল চেষ্টা করে যে একটা কোয়ালিটি সম্পূর্ণ সার্ভিস ইনশিওর করার জন্য। আজকে একটা গাড়ির কাজ করে দিলাম, হুম, গাড়িটা চার দিন পাঁচ দিন চললো কি এক সপ্তাহ চললো, এক মাস চললো, পরে ডিফল্ট ফল্ট আসতেছে, তাহলে এটা তো কাজ হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না না, এটা তো আপনার বিরক্ত, নিজে বিরক্ত হইতে হয়।
অ্যাট ফার্স্টে জি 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 আমাদের প্রতিষ্ঠানের সময় ব্যয় হবে, আমাদের সময় ব্যয় হবে, যার কারণে আপনাদের যারা গাড়ি ইউজার আছে, আপনার ভিউয়ার যারা আছে, হ্যাঁ, তাদের একটা সময় ব্যয় হবে। আর সময়ের মূল্য দিতে মেকাট্রনিক্স অটোমোবাইল জানে ইনশাল্লাহ, আর দেওয়ার চেষ্টা করবে,
ওকে, তাহলে আমরা বারো হাজার টাকা এলপিজিও ইনশাল্লাহ দেখাইতে পারবো।
দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এবং ওরা যারা মনে করেন যে না আমরা একটু ভালো টাকা দিয়ে আরো ভালো মানের একটা এলপিজি করবো, সেটাও সম্ভব, মেকাট্রনিক্সের সম্ভব।
জি, সম্ভব সম্ভব সম্ভব, মেকাট্রনিক্সে সম্ভব ইনশাল্লাহ।
ওকে, কি কি প্রোডাক্ট আছে ভাইয়া একটু যদি জানান।
আমাদের কাছে রাইট now traditional LPG করার জন্য লোভাটু কিটটা আছে, original Italy, not copy.
হ্যাঁ
Hmm, original hundred percent, hundred percent ইনশাল্লাহ।
sure. আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, এটা লোভাটু original made in Italy assemble, এটা মিমগাস তুর্কি অ্যাসেম্বল, এটা আতিকার, এটাও তুর্কি অ্যাসেম্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আতিকার, আচ্ছা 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 আচ্ছা, not copy, সবগুলোরই গ্যারান্টি আছে, সবগুলোই গ্যারান্টি আবার।
হুম, এটা এগুলো not copy. হ্যাঁ, এগুলো not copy. জি জি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এবং খুবই কম টাকায়, খুবই কম টাকায় অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে অতীতের ন্যায় মেকাট্রনিক্সের মেকাট্রনিক্স অটোমোবাইল যেভাবে কাজ করে আসছে, ভবিষ্যতেও এর থেকে ভালো করার চেষ্টা করতেছে। আপনারা খুব শুনে খুশি হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নিউজটা একটা গুড নিউজ থাক, একটা গুড নিউজ থাক, আগামী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটা গুড নিউজ আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং গুড নিউজ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, একটা গুড নিউজ আছে, এটা আগামী সবাইকে সবাইকে জি ইনশাল্লাহ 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 যারা আছে আসবেন ইনশাল্লাহ, আমি দাওয়াত দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো।
ওদিন যেদিন শুনবো ওদিন সবাই নিয়ে একসাথে মিষ্টি খেয়েই শুনবো, মিষ্টি খেয়েই শুনবো ইনশাল্লাহ। ওকে,
মেকাট্রনিক্স অটোমোবাইল পরিবার দাওয়াত দিবে আপনাদেরকে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
যারা আছেন আমার এলপিজি কনভার্সন করা হয়, বিভিন্ন ইঞ্জিন আছে, বিভিন্ন ইঞ্জিন আছে গাড়ি ওয়াইজে।
ভালো কোনটা ভাই, কোনটা মানে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা যদি আপনার ইএফআই ইঞ্জিন হয় তাহলে আপনাকে ট্রেডিশনালে যেতে হবে, আর যদি ভিভিটিআই থ্রি আর জেড, হ্যাঁ ওয়ান এনজেড এই টাইপের, টু এনজেড এই টাইপের ইঞ্জিন হয় তাহলে আপনাকে সিকুয়েন্সিয়ালে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
সিকুয়েন্সিয়ালে গেলে বেস্ট হবে ইনশাল্লাহ।
আজকে আমরা সবার কমেন্টসের অ্যান্সার নিব, এবং যারা আসলে সিএনজি এলপিজি নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে কমেন্টস করতে থাকেন, আমরা অ্যান্সার দেবো।
আজকে লাইভে জানাতে পারবেন।
অনেক ভাই আসলে প্রশ্ন করতেছিলেন, আমার এক ভাই জিজ্ঞেস করতে এক্স নো হাইব্রিড এলপিজি করা পসিবল কিনা?
জি, এক্সনোয়া হাইব্রিড এলপিজি করা পসিবল, পসিবল এবং গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করে আমরা এলপিজি সিএনজি এলপিজি করে দিব ইনশাল্লাহ।
পসিবল, এবং ওটাতে আলহামদুলিল্লাহ সার্ভিসও ভালো পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে, সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে।
ওকে, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। আমরা আজকে টাকা বাঁচাবো এবং জীবনও বাঁচাবো, এবং কিছু সার্ভিসের কথা নিয়ে আজকে আমরা সরাসরি চলে আসছি মেকাট্রনিক্স অটোমোবাইলস, ঢাকা তেজগাঁও সাত রাস্তার ঠিক পিছনে, আজমিরি হোটেলের ঠিক পিছনে।
আমার সাত রাস্তা। জি জি,
আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর বিশেষ করে গুগল ম্যাপসে মেকাট্রনিক্স অটোমোবাইলস লিখলে এক একেবারে এক্স্যাক্টলি লোকেশনটা পেয়ে যাবেন।
এক্সাক্ট লোকেশন, লাইভ লোকেশন চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সিকুয়েন্সিয়াল যেটা বলতেছিলাম, আমি তো প্রথমেই বলেছি আমরা হাতে কাজ করি।
হ্যাঁ, আরেকটা কমেন্টস নিব ভাই।
জি শিওর,
আচ্ছা, আমার কাজী ইসমাইল ভাই বলতেছিল আমার কাছে আমার অন্য একটি গাড়ির বোতল সিকুয়েন্সিয়াল ও কিট আছে, বাকি কাজটা কি আপনার সম্পন্ন করে দিতে পারবেন?
অবশ্যই পারবো। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গ্রামীণ নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন।
ভাই হয়তো অন্য কোথা থেকে করছে, একটু যাই ঝামেলা হয়ে গেছে, মনে হয় একটু সার্ভিস নিতে যাচ্ছে।
No problem, no problem. সার্ভিস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো এবং খুবই রিজনেবল প্রাইজে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং যেটা আছে সেটা ছবি দিয়ে পাঠান।
আমি আরেকটা কথা বলি নোবেল ভাই, আজকে অবশ্যই আপনার একটু কিছু কিছু মাঝে মাঝে একটু আপনার পরামর্শ নিব।
জি ভাই, শিওর ভাই।
বিষয় হচ্ছে যারা এ ধরনের অন্য জায়গা থেকে সাফার হয়, অন্য জায়গা থেকে যারা সিএনজি এলপি করে এলপিজি করে সাফার হয়েছে, ওই ভাইয়াদেরকে business ninety nine বললে স্পেশাল একটা ছাড় দিবেন।
জি জি জি
কেন দিবেন এটা আমি ব্যাখ্যাটা বলি।
জি
কারণ ভাইরা তো একবার সাফার হয়েছে, ওই জায়গায় সময় নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে, একটা মানসিকভাবে মানসিক প্রেশারও গেছে, কিন্তু ওই ভাইদের দিকে একটু নজরটা একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি জি হয়েছে। জি স্বাভাবিক। ইনশাল্লাহ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব।
যেমন আমার এই ভাই কিন্তু সাফার হয়েছে, হয়তো বা হয়েছে, আমার কাজী ইসমাইল ভাই, ভাই আসলে ইনশাল্লাহ অবশ্যই একটু নজর দিবেন।
জি জি ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করব hundred Percent.
Okay, thank you very thank you very much.
জি
আচ্ছা, আমরা যে কথাটা বলতেছিলাম ভাই, কোন কোন দিকে আসছিলাম?
আমি ছিলাম মূলত বললাম যে আমরা হাতে কাজ করি, আমরা অ্যানালাইসিস করি একটা সিস্টেম, একটা গাড়ি আগে অ্যাট ফার্স্টে অ্যানালাইসিস করি, এইটা এলপিজি কনভার্সন করা যাবে কিনা, সিএনজি কনভার্সন করা যাবে কিনা, গাড়ির অভ্যন্তরীণ কোনো প্রবলেম আছে কিনা, আমরা দেখে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করি।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা একটা গাড়ি আসছে ওয়ার্কশপে ঢুকাই দিলাম, এলপিজি কনভার্সন শুরু করলাম, এটা না। আমরা আপনার গাড়ির অভ্যন্তরীণ প্রবলেম থাকতে পারে, আমরা অ্যানালাইসিস করে বলবো। হ্যাঁ, আর যদি কোনো প্রবলেম না থাকে আলহামদুলিল্লাহ, তা তখন আমরা কাজ করতে শুরু করবো ইনশাল্লাহ। হুম, শিওর ভাই।
আমার কি আরেকটু সময় দেওয়া যায়? আমরা আজকে সবার কমেন্টসগুলো নিব।
জি,
আলহামদুলিল্লাহ আজকে কমেন্টস করতেছে অনেক ভাই। এমডি মেহেদি ভাই, মেহেদি বলতেছে Honda Civic CNG কি করা যাবে?
Honda Civic, হোন্ডা সিভিক কত মডেল, এটা ইনশিওর করতে হবে।
একটু ইনশিওর করেন মেহেদি ভাই, মেহেদি ভাই একটু ইনশিওর।
হ্যাঁ, ইনশিওর করতে হবে। জি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাই, এরপর নেক্সট। হ্যাঁ
নেক্সট আমরা সিকুয়েন্সিয়াল যেটা ছিলাম, ট্রেডিশনাল তো আমি আপনাদেরকে দেখাইলাম, আর সিএনজি করি কিন্তু অরিজিনাল লোভাটো কিট দিয়ে আমরা, অরিজিনাল লোভাটো কিট, এটা মেড ইন ইটালিতে অ্যাসেম্বল, অরিজিনাল লোভাটো কিট, গ্যারান্টি অবশ্যই গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি দেন আপনার? গ্যারান্টি থাকবে ভাইয়া?
আর মেকাট্রনিক্স অটোমোবাইল প্রত্যেকটা কাস্টমারকে গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করে এলপিজিতে এবং সিএনজিতে রূপান্তর করে। আঠারো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। যদি আপনি এ গ্রেডেড মানে অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আমরা আঠারো মাস, জি আমাদের গ্যারান্টি কার্ড আছে, আমাদের আমাদের কম্পিউটারাইজ, আমাদের জি
আচ্ছা, এই সার্ভিস, হ্যাঁ সার্ভিসের আমরা তো এর আগে কার্ড দেখাইছিলাম, ওই কার্ডটা কি আছে এখনো? এটা শুধু আমি বলি, আমি একটু লাইভে আসি না সাধারণত, সিএনজি এলপিজি লাইভে আমার ততটা দেখেন না। আমি আজকে রুবেল ভাইয়ের সাথে একটু আসলাম, শুধু মৌখিক না, আজকে আমরা একেবারে প্রমাণ দিয়ে যাই ভাই।
জি আমাদের।
গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড ইনশিওর থাকবে।
এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। আপনার এটাতে কিন্তু টোটালি সব কিছু ডিটেলস লেখা থাকবে, আপনি কত মাসের, কত বছরের, কোন গাড়ির কাজ করাচ্ছেন, সব এভরিথিং লেখা থাকবে, ঠিক আছে না?
জি, ডিটেলস লেখা থাকবে। জি, সব লেখা থাকবে।
শুধু এটা আপনার একটা চেকের মতো, চেকের মতো এটা আপনার ডকুমেন্টস হিসাবে জাস্ট রেখে দিবেন, আর সময় মতো হলে খালি সার্ভিসগুলো নিয়ে যাবেন।
জি জি, সার্ভিস নিতে যাবেন আপনি দুই বছর ফ্রি সার্ভিস পাবে।
ওকে,
আপনারও ভিউয়ার্স যারা আছে, এই যে আমাদের ওয়ারেন্টি কার্ড এটা, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এটা আমরা ইনশিওর করে দিই এবং আমাদের কম্পিউটারাইজ বিল হয়, কম্পিউটারাইজ বিল হয়, ক্যাশ মেমোটা রাখলেও হবে, আমরা ক্যাশ মেমোতেও ইনশিওর করে দিই গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
আপনার যদি আমরা যদি এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এগারো মাস উনত্রিশ দিনে যদি নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আমরা no fittings, no repair, direct change.
Change, শুধু চেঞ্জ।
জি, আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ইঞ্জিনিয়ার সাজ্জাদুর রহমান ভাই আমাদের সাথে আছেন। সাজ্জাদুর রহমান ভাইকে আমরা,
আমরা আরেকটা জিনিস বলি মমিন ভাই, সাজ্জাদুর রহমান ভাই কি বলছে কমেন্টে আমরা নেই।
হ্যাঁ বল, অনেক বড় একটা কমেন্টস করছে, একটু পড়তে সময় লাগতে পারে, আর ভাই ইংলিশ লেখা বাংলায় লিখছে তো যাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আমি এক জায়গা থেকে এলপিজি করছি, এক্স নোয়া হাইব্রিড দুই হাজার বিশের মডেলের ওইটা, কিন্তু প্রবলেম হলো অনেক গ্যাস খায়, হ্যাঁ, প্লাস ডিস্টার্ব সিগন্যাল আসে, হ্যাঁ, স্ক্যান করা দেলা কিছুদিন কি লিখছে জন্য চলা যায়, দেন আবার স্ক্যান আসে, হ্যাঁ এরকম বুঝছেন তো মনে হয়, মোটামুটি আপনি তো বুঝে ফেলছেন।
জি জি জি, স্ক্যান করে চলে আসে। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন চেক বাতিটা, জি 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 জি, ইঞ্জিন চেক বাতিটা মাঝে মাঝে চলে আসে, গাড়ি মাঝে মাঝে ফল্ট করে, এলপিজি থেকে তেলে, তেল থেকে হাইব্রিডে একটা ফল্ট করে। আমরা গাড়িটা অ্যাট ফার্স্টে দেখবো, দেখে আপনাকে একটা পার্মানেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব।
ওটা কি সম্ভব কিনা? সম্ভব কিনা ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। যদি সম্ভব না হয় মেকাট্রনিক্স অটোমোবাইল কোনো পারিশ্রমিক নিবে না, যদি না হয় কোনো পারিশ্রমিক নেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্ভব। কথা দিলেন তো ভাই, কথা দিলেন, কথা দিলেন, Thank you very much.
জি জি, শিওর।
আমরা তো মেহেদি ভাইয়ের কমেন্টসটা একটু নেই। মেহেদি ভাই বলছিল ওনার সিভিক গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেল সিএনজি।
দুই হাজার তিনের দুই হাজার তিনের এটা সিএনজি করা যাবে, নিঃসন্দেহে করা যাবে।
G
আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের প্রতিষ্ঠানের নাম মেকাট্রনিক্স অটোমোবাইল, দুই বাই সাত, দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড। যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় মেহেদি ভাই, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট কল করতে পারবেন।
okay thank
কোনো ধরনের কোয়ারি থাকলে আমাদেরকে নিঃসন্দেহে জানাতে পারবেন, কোনো সংকোচবোধ ছাড়াই জানাতে পারবেন। আমরা আমাদের পর্যাপ্ত সেট আপ আছে আপনার সাথে কোঅপারেট করার জন্য ইনশাল্লাহ।
okay thank you very much. আচ্ছা, এরপর আমরা এদিকে আসছিলাম ভাইয়া। হুম,
জি, আমি এদিকে আসছিলাম মূলত এই যে আমার কাছে গ্যাস ইটালি অ্যাডভান্স আছে, হ্যাঁ, আমার কাছে টমাসিটো অ্যাসিলি আছে, হ্যাঁ টমাসিটো অ্যাসিলি আছে আমার কাছে, সিকুয়েন্সিয়াল, এগুলো সিকুয়েন্সিয়াল সেট আপ, এই লোভাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টমাসোটা এসএলএ, এদিকে লোবাটো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে হিউজ, আমার কাছে হিউজ মোটরসাইকেলের পার্টসও আছে। মোটরসাইকেল তো এলপিজি করা যায় এখন, হ্যাঁ এখন মোটরসাইকেল এলপিজি করা যায়।
আচ্ছা, মোটরসাইকেল এলপিজি করা যায়, সারা ওয়ার্ল্ড জানাই দেন ভাই, সারা ওয়ার্ল্ড জানান।
জি হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল এলপিজি কনভার্সন করা যায়। আমরা মূলত মমিন ভাই পার্টস বিক্রি করি, আমরা নর্মালি মোটরসাইকেল করি না।
আচ্ছা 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 আচ্ছা, এখনো শুরু করেন নাই?
তারপর না করি নাই, এটা আমরা করি নাই। হ্যাঁ, পরীক্ষামূলক আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, লেটেস্ট দুই হাজার চব্বিশের আরটিআর ওয়ান সিক্সটি, একদম স্পিড আশি উঠাইছি আলহামদুলিল্লাহ, অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে গ্যাসের লাইন খুলে রেখে।
পরীক্ষামূলক একটা করা দরকার কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পরীক্ষামূলক বলতে একটা আমাদের ক্লায়েন্ট ছিল, অনারেবল ক্লায়েন্ট, ওনার রিকোয়ারমেন্ট ছিল উনি এটা নিয়ে কাজ করতে চাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
উনি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে আমাদেরকে গাড়িটা দিয়েছিল।
আচ্ছা
উনি নতুন শোরুম থেকে নিয়ে আসছে গাড়ি, শোরুম থেকে নিয়ে এসে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসছে, আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাথে সাথে আমরা একটা ডিসিশন দিয়ে আমরা সাথে সাথে এটা এলপিজি কনভার্সন করেছি এবং গাড়িটা ট্রায়াল স্বরূপ আমরা হাতিরঝিল পুরোটা মুভ করেছি। হ্যাঁ, এটা নিয়ে আমাদের আরটিভিতে নিউজ করেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো মোটামুটি হয়ে গেছে, রেজাল্ট পাইছেন তাহলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি জি, আমাদের বিভিন্ন, জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। যারা যাদের বাইক আছে এখন থেকে, যারা বাইক আছে যাদের, তারাও কিন্তু এলপিজি করতে পারবেন, পার্টস অ্যাভেলেবেল বিক্রি করে। আর যদি করতে চান সেক্ষেত্রে রুবেল ভাইয়ের সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ, চাইলে কইরা দিবেন।
পার্টস আছে। হ্যাঁ, না আমরা এলপিজি কনভার্সন করতেছি না, আমাদের তো বড় গাড়ির কাজ। হ্যাঁ, আমরা এটা একটু জায়গার লাগে, একটু সময় বেশি লাগে, যার কারণে আমরা ফোর স্টক টু হুইলার যেগুলো আছে মোটরসাইকেল, এগুলো আমরা রাইট now করতেছি না।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবল পার্টস আছে, অ্যাভেলেবল।
পার্টস আছে, এই যে এগুলো, এই যে সিলিন্ডারগুলা।
এই যে এইগুলা, এইগুলা সিলিন্ডার, এই যে পাদানি টাইপের সিলিন্ডার, আমরা একটা কোয়ালিটি মেনটেন করে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে যদি রিলায়েবল ট্রাস্টেড মনে হয় আমাদের থেকে পার্টস সোর্স করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
জি, আর এই যে সিলিন্ডার কিন্তু এলপিজি সিলিন্ডার বারবারই বলে দিই, গাড়ি ওনাদেরও অবগত করি বারবারই, এই দুই ধরনের সিলিন্ডার হয়, একটা ক্যাপসুল হয়, হ্যাঁ, সিক্সটি থেকে সিক্সটি থেকে একশো চল্লিশ লিটার পর্যন্ত ক্যাপসুল সিলিন্ডার পাওয়া যায়।
হ্যাঁ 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 আচ্ছা ক্যাপসুল হয়, এটা হচ্ছে ক্যাপসুল। হ্যাঁ, এর মধ্যে কি কি হয়?
হুম, সিক্সটি হয় না, সিক্সটি হয়, এইটটি হয়, নাইনটি হয়, হান্ড্রেড হয়, হান্ড্রেড টোয়েন্টি হয়, হান্ড্রেড ফোরটি হয়, হান্ড্রেড ফোরটি হয়।
সিক্সটি, নাইনটি হয়, ফর্টি হয়। আচ্ছা, এবার করিডোরে আসি।
আর টলিডোর, টলিডোর এটা তো অফিস, জায়গা কম, এখানে কম মাল আছে।
আচ্ছা, ফর্টি,
এটা ফর্টি লিটার, এটা ফর্টি লিটার টলিডোর সিলিন্ডার, মানে স্পেয়ার চাকার এখানে যেটা থাকে এটা টলিডোর। আর সিক্সটি, ফর্টি আর সিক্সটি, টলিডোরের দুইটা ভেরিয়েন্ট থাকে, হ্যাঁ, দুইটা কোয়ান্টিটি থাকে, একটা ফর্টি লিটার কোয়ান্টিটি থাকে, একটা সিক্সটি লিটার কোয়ান্টিটি থাকে।
আচ্ছা সিক্সটি লিটার, হ্যাঁ রাইট, ওকে।
জি, আর আমি মেজর, আমি দুই হাজার উনিশ সাল থেকে চেষ্টা করে যাচ্ছি, দুই হাজার সরি দুই হাজার একুশ সাল থেকে, দুই হাজার একুশ সাল থেকে মানে বিশ সালে শুরু করছি, দুই হাজার একুশ সাল থেকে আমরা সেই লং লিভিটি গ্যাস ইটালি দিয়ে কাজ করি।
একুশ।
লং লিভিটি গ্যাস ইটালি দিয়ে, gas Italy advance, gas Italy, gas Italy advance, এটা মার্কেটে মোটামুটি ভালো চলেছে।
আচ্ছা, এটা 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 কেমন পাইছেন? এটা performance তাহলে তো অবশ্যই আপনার জানা আছে ভাই।
হ্যাঁ, আর একটা গুড নিউজ, আমাদের নিজস্ব প্রোডাক্ট আসতেছে, হ্যাঁ, যেটা জি জি আর্জেন্টিনা, আর্জেন্টিনা মেড হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট, তাহলে তো আরো কমে করে দিতে পারবেন আশা করি।
হ্যাঁ, আর্জেন্টিনা মেড হবে, আপনারা আসবেন, আমাদেরকে চেক আউট করবেন, রিলায়েবল ট্রাস্টেড মনে হলে আমাদেরকে কাজ দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি কি আমাদের ওইটা ওটা কি বলবো নাকি ভাই?
জি, ও ওই কুলেন্ট, এগুলো কুলেন্ট আপনার, এগুলো দিয়ে আপনার গাড়ির রেডিয়েটরের নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখে। এটা বাংলাদেশেই অ্যাসেম্বল, বাট ইউএসএ ফর্মুলা দিয়ে মেক করা এটা। হ্যাঁ, অ্যানেক্স কুলেন্ট, এটা ওই যে ট্র্যাশলোকের রাব্বি রেজা ভাইয়ের, এটা মোটামুটি কম টাকায় ভালো প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কম টাকায় ভালো প্রোডাক্ট।
কম টাকায় ভালো প্রোডাক্ট।
আমাদের বাইরে একটু দেখাবো, আমাদের ঠিকানাটা একটু কাইন্ডলি দেখাই দিবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের ঠিকানাটা মেকাট্রনিক্স অটোমোবাইল, আমাদের ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড, তেজগাঁও সাত রাস্তা টু হাতিরঝিল কানেক্টিং রোড।
মেকাট্রনিক্স অটোমোবাইলস, ওকে।
যদি কোনো রকম চিনতে অসুবিধা হয়, আমি বারবারই বলি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা টিআই ক্যারিনা, হুম, এটা টিআই ক্যারিনা গাড়ি ছিল। আরেকটা জিনিস আপনি বললেন জীবন বাঁচো বাঁচান, জ্বালানি খরচও কমান, হ্যাঁ এই জায়গাটা আপনি আপনাকে ইনশিওর করে দিচ্ছি, হ্যাঁ এটা ইনশিওর করে দিচ্ছি।
আচ্ছা, ও হয়, এটা কিন্তু আমরা ব্যাখ্যা দিব বলছিলাম। আচ্ছা
আমি চেষ্টা করবো ইনশাল্লাহ একটা রাইট, হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ইনফরমেশন দেওয়ার। হ্যাঁ খুবই কোঅপারেট মেকাট্রনিক্স অটোমোবাইল, একবার চেক আউট করেন।
ওকে,
আমি বারবার বলি আপনারা এসে দেখেন, যদি মনে হয় যে কাজ দিবেন আমাদের দিতে পারেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে সিলিন্ডার যেটা ছিল, সিলিন্ডার সিএনজি, জীবন বাঁচানোর জীবন, হ্যাঁ জীবন বাঁচানোর ফর্মুলা।
হ্যাঁ আচ্ছা, সিএনজি সিলিন্ডার, এটা জীবন বাঁচানোর ফর্মুলাটা,
রাইট now বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট গাড়ির সিলিন্ডারের মেয়াদ নাই। বাংলাদেশে যেটা চলতেছে বিআরটির লাস্ট
অবজারভেশন
অবজারভেশন থেকে যেটা আসছে লাস্ট, হ্যাঁ আপনার সিক্সটি পার্সেন্ট অলমোস্ট, এখন সিক্সটি পার্সেন্ট।
সিক্সটি পার্সেন্ট
আমি সবসময় বলি আপনার যদি মেয়াদ উত্তীর্ণ একটা সিলিন্ডার গাড়িতে থাকে, প্রাণনাশের সংখ্যা ঘটতে পারে, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হতে পারে। ইতিমধ্যে দেখেছেন আপনার নোয়াখালীতে, নোয়াখালীতে আপনার ময়মনসিংহে ব্লাস্ট হয়ে প্রাণনাশ হয়েছে। আল্লাহ মাফ করুক, ইন্নানিল্লাহ ইন্নানিল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
ফ্যামিলি চলে যায়, একটা ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
আর এই যে এই একটা জিনিস যে এটা মেয়াদ ছাড়া কখনোই আপনার গাড়িতে রাখবেন না।
এটা একটু চেক দিবেন, এটা চেক দিবেন।
মেকাট্রনিক্স, জি জি, এটা দুই আমি আরেকটা জিনিস ইনশিওর করি, দুই হাজার পাঁচের গভর্নমেন্ট রুলস আছে, আমাদের বাংলাদেশে একটা সংবিধান আছে, এই সংবিধানটা মেনটেন করে পাঁচ বছর অন্তর অন্তর একটা সিএনজি সিলিন্ডার রিটেস্ট করতে হয়।
আচ্ছা
এবং বাংলাদেশে বারো থেকে চোদ্দোটা অথরাইজ প্রতিষ্ঠান আছে আরপিসিএল কর্তৃক, যেটা ওনারা দিয়েছে, বাংলাদেশে পাঁচ বছর অন্তর অন্তর সিলিন্ডার টেস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা
আর ওই জায়গা থেকেই এই সিলিন্ডারগুলো রিটেস্ট করে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছে মেকাট্রনিক্স অটোমোবাইল, হ্যাঁ বিশেষভাবে অনুরোধ করতেছে।
আচ্ছা আচ্ছা, না এটা তো অবশ্যই।
আর আমাদের কাছে কোনো মেয়াদ ছাড়া সিলিন্ডার পাবেন না, আমাদের কাছে মেয়াদ ছাড়া সিলিন্ডার আসলে আমরা সাথে সাথে কাস্টমার দিয়ে কেটে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে আগে নিজে বাঁচতে হইব তো
হুম, আমরা মেয়াদ ছাড়া সিলিন্ডার নিয়ে খেলি না, আগে নিজে বাঁচতে হবে, কারণ আমার প্রতিষ্ঠান একদিনের না। আমি আগে বলেছি business is long term process, that because in আমরা চেষ্টা করতেছি রাইট ওয়েতে।
না, right.
হুম,
আচ্ছা ওকে, এই পাশে কিন্তু অলরেডি এই গাড়িটা অলরেডি মনে হয় আগে করা হয়েছে না, আজকে করবেন ভাই?
এটা গাড়িটা আসছে, আমরা করব, হ্যাঁ করব।
করবেন।
এই গাড়িটা সামনে আপনার ইয়া, হ্যাঁ আপনার এটা সিএনজি করা আছে, সিএনজি, এটা সিএনজি করা আছে, জি এটা সিএনজি করা আছে।
সিএনজি, আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা একটু বলে দিব, আমাদের ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল। হ্যাঁ আপনাদের চেনার সুবিধার্থে, চেনার সুবিধার্থে আপনারা আমাদেরকে আসবেন। রাস্তাটা আপনার অধিদপ্তর যেটা আছে এইটার পিছে, তারপরেও যদি চিনতে অসুবিধা হয়, হ্যাঁ হ্যাঁ
পিছন এই গলিটা ঢুকতে হবে, যদি হাতির দিকে আসেন তাহলে হাতের ডান পাশের গলি দিয়ে ঢুকবেন।
জি জি, এখানে এই রাস্তায় অনেকগুলো গাড়ির শোরুম আছে, অনেকগুলো গাড়ির শোরুম আছে, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা পার্সোনালি আমরা আপনাদের একদিনের জন্য না, এই গাড়িটা লং টার্ম চালাবেন, মুভ করবেন রাস্তাতে, তাই একটু ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে আপনারা এলপিজি সিএনজি কনভার্সন করুন। এটা আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইলের বিশেষভাবে অনুরোধ রয়েবে যারা গাড়ি ওনার আছে।
ওকে, মোটামুটি আমরা একেবারে শেষ প্রান্তরে।
জি, শেষ প্রান্তে। জি
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি মনে করেন যে না আসলে আজকের এই লাইভে আমরা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিতে পারছি।
জি ইব্রাহিম ভাই, না আরেকটা জিনিস আমার, মানে ইব্রাহিম ভাই, ওই যে এবিএস এর বাতিটা কেন আসে একটু বলেন তো?
এবিএস এর বাতির বিষয়টা আসলে হয়েছে আপনার গাড়ি চলতে চলতে যখন ব্রেক প্যাড ব্রেক শু ক্ষয় হয়ে যায়, ঠিক আছে, তখন দেখা যায় আপনার ব্রেক অয়েল কমতে থাকবে এবং এবং এর সাথে সাথে আপনার এবিএস এর বাতিটাও দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ড্যাশবোর্ডে দেখাবে।
একটা।
ড্যাশবোর্ডে।
হ্যাঁ, আমি মূলত ইব্রাহিম ভাই যেটা বলেছে হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আচ্ছা।
একটা এবিএস এর বাতি তখনই শো করে যখন আপনার ব্রেক প্যাড ব্রেক শু ক্ষয় হয়ে যায়, ক্ষয়প্রাপ্ত হয়, এবং এই ক্ষয়প্রাপ্ত হলে ড্যাশবোর্ডে বাতিতে আসবে।
আচ্ছা আচ্ছা।
এর সাথে সাথে কিন্তু আপনার ব্রেক অয়েলটা কমতে থাকবে। এই ব্রেক, একটা গাড়ি সিস্টেমে যদি ব্রেক সিস্টেমটা যদি উইক থাকে, হ্যাঁ উইক থাকে, এই জিনিসটা আপনাকে ইনশিওর করে নিতে হবে।
আচ্ছা।
ব্রেক খুবই মেজর একটা জিনিস গাড়ির জন্য।
আচ্ছা, আমি ওটা ইঞ্জিনিয়ার সাজ্জাদুর রহমান ভাই যে প্রবলেমটা ফেস করছে, এই প্রবলেমটা আসলে মূলত কেন হয়?
জি, এই প্রবলেমটা এই জন্যই হচ্ছে যে উনি নিম্নমানের কোনো প্রোডাক্ট পারচেস করেছে কিনা। নিম্নমানের কোনো প্রোডাক্ট পারচেস করলে এই প্রবলেমটা ফেস করতে হবে আপনাকে। আপনি যদি হেভি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পারচেস করেন, প্রোডাক্টের উপরে ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রোডাক্টের কারণে, এটা অনেকে মানে যারা কাজ করে ইঞ্জিনিয়ার তাদের দক্ষতার দুর্বলতার কারণে এমন না।
জি জি না, কাজের উপরে কিন্তু অনেক কিছু আছে, কাজের উপরে অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, কাজের উপরে ডিপেন্ড করে
আপনার গাড়ি একটা আসলো, এলপিজি কনভার্সন করলাম, একটা রাইট ওয়েতে ফিটিং করলাম না, ফিটিংটা মেজর। হ্যাঁ, কাজ তো আমরা তো প্রোডাক্ট সেল দেই ভাই, আমরা তো প্রোডাক্ট সেল দেই।
ফিটিংটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
সেল দেওয়ার পরে তো কাজ করে যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির টেকনিশিয়ান যারা আছে দীর্ঘ অভিজ্ঞতা থেকে, সিএনজি এলপিজি কনভার্সন, তো সিএনজি আসছে আপনার উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের দিকে মেবি, আর এলপিজি আসছে ষোলো সালে, পনেরো ষোলোতে অ্যাভেলেবল হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এলপিজি তো এত লং টাইম, ষোলো সালে। আচ্ছা,
আঠারো সাল থেকে আপনার আঠারো থেকে একুশ পর্যন্ত অ্যাভেলেবল হয়েছে বাংলাদেশে।
অ্যাভেলেবেল মোটামুটি।
এটা চেষ্টা করে যাচ্ছি মেকাট্রনিক্স অটোমোবাইল একটা বেস্ট সলিউশন দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ দক্ষ টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ইঞ্জিনিয়ার এবং খুবই নাম করা ইনশাল্লাহ। আপনারা এসে চেক আউট করবেন, ব্যাকগ্রাউন্ড দেখবেন। ইব্রাহিম ভাই একটা ভালো প্রতিষ্ঠানে ছিল, that's why আমি ওনাকে এই কোশ্চেনটা আস্ক করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইব্রাহিম ভাই আমাদের সাথে আছে ইনশাল্লাহ, মেকাট্রনিক্সের জন্য কাজ করে যাচ্ছে, আমিও রুবেল হক কাজ করে যাচ্ছি। যদি কোনো ধরনের কোয়ারি থাকে গাড়ি ওনারদের, পার্সোনালি আমাদেরকে নক করবেন, কোনো যে কোনো any kind of information for automobiles, any kind of, আমরা we always আমরা আমরা সর্বদা চেষ্টা করব, আমরা সবসময় কোঅপারেট করবো ইনশাল্লাহ।
আর আমরা ওকে ওকে যার যে সমস্যা আপনারা যে ফেস করতেছেন অবশ্যই ভাইয়ের সাথে ডিসকাস করবেন, অবশ্যই সমাধানের চেষ্টা করবেন। যদি সমাধানের ওয়ে থাকে, যদি ওয়ে থাকে সেক্ষেত্রে
ইনশাল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ অবশ্যই, মানে সমা প্রবলেম হলে কিন্তু সমাধান আছে, আমার কাছে নাই আরেকজনের কাছে আছে, অবশ্যই সমাধান আছে। তবে মেকাট্রনিক্স অটোমোবাইল সর্বোচ্চটুকু দিয়ে সার্ভিসটা ইনশিওর করবে ইনশাল্লাহ, ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর করবে।
আচ্ছা আচ্ছা ওকে রুবেল ভাইকে অবশ্যই। আর যারা আজকের এই লাইভ দেখছেন, মনে হয় যে কথাটা আমি ফার্স্টে বলতেছিলাম যে যদি মনে করেন যে না উপকার আসবে, তাহলে অবশ্যই এই লাইভটা শেয়ার করে দেন।
মমিন ভাই জি,
আর যারা গাড়ি কিনছেন অথবা কিনবেন বা সিএনজি এলপিজি নিয়ে যারা সাফার হচ্ছেন, ভাইয়ের সাথে অবশ্যই ডিসকাস করবেন। আর সরাসরি ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের ঠিকানাটা মেকাট্রনিক্স অটোমোবাইল দুই বাই সাত, দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও সাত রাস্তা থেকে হাতিরঝিল কানেক্টিং রোড। এই রাস্তায় ঢুকলেই দেখবেন এখানে বড় বড় প্রতিষ্ঠান আছে, শাইন, কার সেন্টার আছে, আপনার ওই আফটার মার্কেট আছে, হ্যাঁ এসে দেখবেন ইনশাল্লাহ, এসে দেখবেন, এখানে খুঁজে পাবেন আমাদেরকে।
আমরা কি একটু অফিসে যাই?
জি জি, আমাদেরকে খুঁজে পাবেন।
আচ্ছা,
আর দশ হাজার টাকার এলপিজি কনভার্সন কি বললেন? দশ দশ না বারো, এটা ভাই মোমিন ভাই, এটা বারো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা তো বারো।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
আচ্ছা রুবেল ভাই, কিন্তু আরেকটা বলি, এই আলহামদুলিল্লাহ ওইটা কিন্তু ওইটা মোটামুটি সার্ভিস সেন্টার, আর এটা মনে হয় এটা মনে হয় ইউজ করেন আপনারা এটাও।
হ্যাঁ জি জি জি, এইটাও এটাও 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 আমি এটা দুইটা পার্কিং ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ভাইয়ের অফিস, অফিস হচ্ছে মোটামুটি মোটামুটি কিছু মাল রাখা হয়।
জি
হুম, তো যাই হোক, আমরা এই প্রোডাক্টগুলো দেখাইছিলাম।
জি
ও যেটা বলছিলাম যে দশ হাজার না বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় এলপিজি, এটা কিভাবে সম্ভব ভাই বলেন?
জি, বারো হাজার টাকায় এলপিজি সম্ভব। সিএনজি যদি করা থাকে সেটা এক্সচেঞ্জ দিয়ে আমরা এলপিজি করে দিব বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা।
ওটা হচ্ছে ট্রেডিশনাল।
ট্রেডিশনাল এলপিজি কনভার্সন হবে উইথ সিক্সটি লিটার সিলিন্ডার, এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এক বছর, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর।
ওকে,
আর যদি অথেন্টিক প্রোডাক্ট নেন তাইলে আঠারো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কিন্তু তখন কি প্রাইস বাড়বে না?
হ্যাঁ, অবশ্যই একটু প্রাইস বাড়বে, অবশ্যই একটু বাড়বে।
প্রাইস কি বাড়বে তখন কিন্তু?
আপনি যেটা নিতে চাবেন ইনশাল্লাহ মেকাট্রনিক্স অটোমোবাইল ওটা আপনাকে বলে দিবে, বলে দিবে, বলে দিবে, বলে দিবে ইনশাল্লাহ।
ওকে, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মেকাট্রনিক্স অটোমোবাইলসকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।